নমস্কার, আমি Nirmal Astro থেকে বলছি। আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে গ্রহরা কোথায় তুঙ্গি হচ্ছে এবং কোথায় নিচস্থ হচ্ছে। যেমন ধরুন বলেছিলাম বুধ কোথায় তুঙ্গি হচ্ছে না, বুধ কন্যা রাশিতে তুঙ্গি হচ্ছে। তাহলে আমার এই ভিডিওটা যারা এখন প্রথম দেখছেন তারা আগের ভিডিওটা দেখে নেবেন যে কোথায় আমি বলেছি গ্রহরা তুঙ্গি হয়। না দেখলে আপনারা এটা বুঝতে পারবেন না যে কোথায় তুঙ্গি হচ্ছে। আমার আজকে আলোচনার বিষয় হচ্ছে যে গ্রহরা কত ডিগ্রিতে তুঙ্গি হচ্ছে। গ্রহরা শুধু ওই জায়গাতেই থাকলেই যে তুঙ্গি হবে তা নয়, গ্রহরা একটা নির্দিষ্ট ডিগ্রি পেতে হবে। এই ডিগ্রির মাহাত্ম্য কিন্তু আমাদের জ্যোতিষশাস্ত্রে খুব বেশি। আমরা জ্যোতিষশাস্ত্রে কিন্তু ডিগ্রিকে একটা গুরুত্ব দিয়ে থাকি, কারণ ডিগ্রি ছাড়া আমরা কোনো কিছু বিচার বিবেচনা করতে পারি না। তাহলে আমি প্রথমেই বলি যে রবি কত ডিগ্রিতে হচ্ছে না 10 ডিগ্রিতে। চন্দ্র 3 ডিগ্রিতে তুঙ্গি হচ্ছে, বুধ 15 ডিগ্রি, বৃহস্পতি 5 ডিগ্রিতে হচ্ছে, আর শনি হচ্ছে 20 ডিগ্রিতে, মঙ্গল হচ্ছে 28 ডিগ্রিতে, আর রাহু হচ্ছে 20 ডিগ্রি, কেতুও হচ্ছে 20 ডিগ্রি। তাহলে আমি বললাম কি এই ডিগ্রিগুলো পেলেই তবে গ্রহরা তুঙ্গি হবে। গ্রহরায় তুঙ্গি হলেই যে ফল দেবে এটা কিন্তু গ্যারেন্টি, কিন্তু সেটা কত ডিগ্রিতে সে তুঙ্গি হয়েছে সেটা কিন্তু আমাদের আগে দেখতে হবে। যেমন আমরা জ্যোতিষশাস্ত্রে আমরা ডিগ্রিকে অনেক ভাগে ভাগ করা আছে। যেমন 0 ডিগ্রি থেকে 12 ডিগ্রিকে আমরা বলি বাল্য, আবার 12 ডিগ্রি থেকে 18 ডিগ্রিকে আমরা বলি যুবা, আবার 18 ডিগ্রি থেকে 24 ডিগ্রিকে আমরা বলি বৃদ্ধ, আবার 24 ডিগ্রি থেকে 30 ডিগ্রিকে আমরা বলি মৃত। তাহলে কেউ যদি 0 ডিগ্রি পেয়ে থাকে তার মানে সে পেয়েছে বাল্য ডিগ্রি, বা আমরা এই 0 ডিগ্রিকে মৃতও বলি। এই বাল্য ডিগ্রি যদি কেউ পেয়ে থাকে তাহলে কিন্তু সেই গ্রহ তেমন ফল দিতে পারবে না। যেমন ধরে নিন না, আমরাই যখন বাল্য অবস্থায় থাকি তখন আমরা কি ভালো কাজকর্ম করতে পারি, না কোনো কিছু ডিসিশন নিতে পারি, না নিজস্ব পাকা বুদ্ধি হয়। ঠিক সেই রকমই গ্রহরাও সেই দৃষ্টি সেই ফল দিতে পারে না। তাই গ্রহরা যদি কোনো রকমভাবে 20 ডিগ্রি 0 ডিগ্রি পেয়ে থাকে তাহলে কিন্তু সে ফল দিতে পারবে না। আবার ধরুন কেউ যদি 29 ডিগ্রি ফল পায় সেটা কিন্তু মৃত হয়ে যাচ্ছে, সেই ডিগ্রিতেও কিন্তু গ্রহরা ভালো ফল দিতে পারবে না, কারণ সে মৃত, তার ক্ষমতাই নেই। আবার কেউ যদি 28 ডিগ্রি থেকে 30 ডিগ্রি বললাম মৃত, আবার 18 ডিগ্রি থেকে 24 ডিগ্রি, ওই ডিগ্রি যদি কেউ পেয়ে থাকে তাহলে কিন্তু সেটা বৃদ্ধ। বৃদ্ধ অবস্থায় আমরা কিন্তু খুব ভালো ফল দিতে পারি না। যেমন বৃদ্ধরা খুব একটা, আমরা যৌবন বয়সে যে কাজটা করতে পারি, যে ক্ষমতা নিয়ে, যে শক্তি নিয়ে, যে বিবেচনা নিয়ে যে করতে পারি, যে উদ্যোগ নিয়ে, সেটা কিন্তু বৃদ্ধ বয়সে থাকে না। বৃদ্ধ বয়সে অনেকটা ধীর হয়ে যায়। তাই গ্রহরাও সেরকমই ধীর ফল দিয়ে থাকে। সেমনি যদি যুবা অবস্থায় কোনো থাকে, গ্রহ থাকে, ডিগ্রি পেয়ে থাকে, যেমন বলেছিলাম আমি 12 থেকে 18 ডিগ্রি, তাহলে কিন্তু সেই গ্রহরা খুব ভালো ফল দেবে। তাহলে আমাদের আগে দেখতে হবে যে গ্রহরা কত ডিগ্রি পেয়েছে। আবার 0 ডিগ্রিতে যদি কোনো নিচস্থ গ্রহ থাকে, সে কিন্তু খুব ভালো ফল দেবে না, সে কিন্তু খুব খারাপ ফল দেবে জীবনে। তাই আমাদের ডিগ্রি কিন্তু আগে দেখতে হবে। এছাড়াও গ্রহদের অনেক দৃষ্টি আছে। যেমন ধরুন আমরা চন্দ্র সপ্তমেই দৃষ্টি দিয়ে থাকে, রবি সপ্তমে দৃষ্টি দিয়ে থাকে, মঙ্গল 4 নম্বর, 7 নম্বর, 8 নম্বর ঘরে দৃষ্টি দেয়, বুধ হচ্ছে 7 নম্বর ঘরেই দৃষ্টি দিচ্ছে, বৃহস্পতি 5, 7, 9 এই নম্বরগুলো ঘরগুলোতে দৃষ্টি দিয়ে থাকে, শুক্র 7 নম্বর ঘরে দৃষ্টি দেয়, শনি 3 নম্বর ঘরে, তারপরে হচ্ছে 7 নম্বর ঘরে, 10 নম্বর ঘরে দৃষ্টি দেয়, রাহু 5 নম্বর, 7 নম্বর, 9 নম্বর, 12 নম্বর এই ঘরগুলোতে দৃষ্টি দিয়ে থাকে। কেতুও তাই 5, 7, 9, 12 এই ঘরগুলোতে দৃষ্টি দিয়ে থাকে। তাহলে আমাদের দেখতে হবে যে এই গ্রহরা কোথায় দৃষ্টি দিচ্ছে। যদি ভালো গ্রহ ভালো ঘরে দৃষ্টি দেয় তাহলে আমাদের ভালো ফল পাবো, আর যদি অশুভ গ্রহ যদি দৃষ্টি দিয়ে থাকে তাহলে সেটা আমাদের খুব খারাপ ফল হবে। তাহলে আমাদের দেখতে হবে যে আমাদের ডিগ্রি ওয়াইজ এবং আমাদের দৃষ্টি অনুসারে এই দুটোকে আমাদের বিচার করতে হবে আমাদের কুণ্ডলী বিচার করার সময়। তা আপনারা জেনে নিলেন যে কত ডিগ্রিতে থাকলে গ্রহরা ভালো ফল দেয় এবং কত ডিগ্রিতে না থাকলে খারাপ ফল দেবে। এবার সেইভাবেই আপনারা দেখে নিন যে আপনাদের গ্রহরা কত ডিগ্রিতে আছে এবং কত পেয়েছে। আর তুঙ্গি কত ডিগ্রিতে হচ্ছে সেটাও আপনাদের এই বলে দিলাম। অন্য কোনো জ্যোতিষীরা কিন্তু আপনাদের কোনো ডিগ্রির কথা জানাবে না। আমি এখানে আপনাদের জানাতে বসেছি, তাই আমি আপনাদের জানাচ্ছি। আচ্ছা, আর একটা কথা আমি বলি যে আমি প্রতি সপ্তাহে একটি করে ভিডিও দেব। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন, আর আপনারা কি কি জানতে চাইছেন সেগুলো জানাবেন। নমস্কার।